আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আজকের আমি বানাবো mochar ghonto। ও mochar ghonto সবাই খায়, কেমনভাবে বানাই আপনারা দেখবেন। তো আমি এখন মোচাটা কেটে নেব। মোচাটা অনেক রকমের খায়, কিন্তু আমি একটু আজকের অন্যরকমই বানাবো। আমি এরকমই বানাই, আপনারা দেখবেন কেমনভাবে বানাই। মোচাগুলো সব এরকমগুলো ছাড়িয়ে নেব। দেখুন, এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে, না হলে এগুলো প্রচুর শক্ত, ভালো লাগে না খেতে। এগুলোকে সব ছাড়িয়ে নিতে হবে, এইভাবে সব ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, আমি কিছুটা ছাড়িয়ে রেখেছি, এগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়ে এগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে নিয়ে এটা জল ফেলে দিতে হবে, না হলে একটা কষ্টা ভাব লাগে। তো আজকে আমাদের বৃহস্পতিবার, তো আমরা বৃহস্পতিবার করে নিরামিষ খাই। শুধু অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার না, আমরা 12 মাসই খাই বৃহস্পতিবার নিরামিষ। তো আজকে আমরা এই Mocha বানাবো, Sobji dal বানাবো, Begun vaja বানাবো। তো আপনারা দেখতে থাকুন মোচাটা আমি কিভাবে রান্না করি, আপনারা দেখতে থাকবেন। আপনাদের আমি দেখাবো কি কি মশলা কি কি দিতে হবে, কিভাবে বানাতে হবে, আপনারা দেখবেন একটু। দেখুন, আজকের আমাদের বেগুন ভাজা হবে। বেগুন ভাজাটা কাটছি, আর হবে mochar ghonto, আর হবে লাউ দিয়ে ডাল। বেগুনগুলো কেটে নিলাম, মোচাটা কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো কাটবো। দেখুন, মোচাটা আমি কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো কেটে নেব। নারকেল একটু কুড়িয়ে নেব, কিন্তু নারকেল পড়বে। আমাদের Sobji ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, এবার একটু নুন দেব। সেদ্ধ হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। তেল দেব, যেহেতু নিরামিষ ডাল। শুকনো লঙ্কা দেব, তেজপাতা দেব। শুকনো লঙ্কা লাল লাল হওয়ার পর জিরেটা দেব। আমি একটু জিরে আদা বেটে রেখেছিলাম, এইটা দেব। দিয়ে এটা আমি ঢেলে দেবো।
সামান্য একটু মিষ্টি দেব, যেহেতু নিরামিষ ডাল। ফুলকপি, টমেটো, মটরশুঁটি আর হচ্ছে লাউ দিয়ে আমি ডালটা আজকের বানাচ্ছি। তো এরপরে আমি ডালটা নামিয়ে নেব ফুটে উঠলে। ফোড়ন দিয়ে বেশিক্ষণ ফোটালে ডালটা অতটা ইয়ে হয় না, টেস্ট হয় না। এবার আমি নামিয়ে নেব। দেখুন ফুটে গেছে। ডালটা নামিয়ে নিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি। এই যে মোচাগুলো আমি কেটে রেখেছিলাম, এগুলো আমি একটু সেদ্ধ করে নেব। রেখেছিলাম ছোলাটাও আমি এর সাথে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে সুন্দর। একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। তো দেখুন আমাদের মোচাটা সেদ্ধ হয়ে গেছে। ছোলা আর একসাথে মোচাটা দিয়ে দিয়েছিলাম, এটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার দেখুন বেগুন ভাজাগুলো ছেড়ে দেবো। আপনারা ভাবছেন যে বেগুন ভাজাটা কি আমরা জানি না, তবু হলেও আমাদের রান্নাটা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, দেখবেন। এবার এই তেলেতেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি একে একে মশলাগুলো দেবো। মোচাটা রান্না করছি কিভাবে আপনারা দেখতে থাকবেন। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার পর আমি আদা জিরে বেটে রেখেছি একসাথে, এটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দেব, একটু মিষ্টি দেব, দিয়ে এটা আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। সামান্য একটু জল দেব, দেবো আমি হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। তা ভালো করে নাড়ানোর পর আমি দেখুন মোচাটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি একটু হাত দিয়ে একটু ঠেসে নিয়েছি, তবে বেশ সুন্দর হবে ঘাঁটা ঘাঁটা মতো। এটা আমি দিয়ে দেব। কষাবো, এটা বেশ খানিকক্ষণ কষানো হবে। আমাদের সেদ্ধ হয়ে এসছে, তরকারিও পুরো হয়ে এসেছে মোটামুটি। এটা দেব। mochar ghontoতে নারকেলটা দিতেই হয়, নারকেল ছোলা, এটা না দিলে খেতে অতটা ভালো হয় না, টেস্ট হয় না। তো আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ঠিক আছে, একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দেবো আমি। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে ভালো লাগে না। কেমন তো এইভাবে আপনারা বানাবেন, খেতে দারুণ লাগে। mochar তরকারি হয়ে গেছে, তো এটা আমরা এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে বেশি কিছু আমাদের রান্না হয়নি, আজকে যেহেতু নিরামিষ। তো আজকে সবজি দিয়ে ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, mochar ghonto হয়েছে।
তো বৌমা খেয়ে বলবে আজকের কেমন রান্নাটা হয়ে। mochar ঘন্টটা বৌমা প্রথম খাবে, তো কেমন হয়েছে খেয়ে বলো।
mochar ঘন্টটা খুবই সুন্দর হয়েছে, তো আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখুন। রেসিপিটি কেমন লাগে আপনাদের জানান কমেন্ট করে। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে ওগুলোও কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।